আপনারা আসুন, একটা জিনিস আপনাদের দেখাই, আপনারা দেখুন, দেখলে আপনারা খুব খুব খুশি হবেন। এই দেখুন,
বাবা,
দেখেছেন? বাজারটা আজকে বৌমা আমার এই মাছ নিয়ে এসে।
ও দারুণ লাফাচ্ছে, সব জ্যান্ত,
হ্যাঁ,
koi মাছ, koi মাছ
পাকা koi, পাকা koi এইগুলা।
দেখো,
সব লাফাচ্ছে।
হ্যাঁ,
কাটবো কি করে তাই তো ভাবছি।
নুন দেবা, নুন দেবা, মরে যাবে।
না না, এমনি কেটে নেই,
না এমনি কাটতে পারবে না, নুন দেবা।
পারবো পারবো পারবো। আজকে বাজারে গেলাম, বাজারে গিয়ে সারা বাজার ভরে ঘুরলাম, কি মাছ নেবো কি মাছ নেবো। তারপর দেখি koi মাছ, koi মাছ দেখি কি লাফাচ্ছে, অনেক দাম। koi মাছ 700 টাকা, 800 টাকা, 900 টাকা, আবার 1000 টাকাও আছে, 500 টাকা করে আমি এই koi মাছটা নিয়ে আসলাম। জ্যান্ত koi দিকে অনেক দিন রান্না টান্না হয় না তো, তাই মনে করলাম যাক koi মাছটাই নিয়ে যাই, তাই koi মাছটা নিয়ে এসেছি।
500 টাকা আনলো, মাছগুলো খুব ভালো আনছো, বেশ একদম ই আছে মাছগুলা।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ, ওইটাই বড় এটা খুব পাকা মাছ এইটা।
মা গো,
চলে যাবো যদি, ওই চলে গেল, চলে গেল।
আরে যাবে না, যাবে না একটাও।
ওইটা মুখটা বন্ধ করো তো ভালো করে।
আমি তো কাটবো তো, মাছগুলো কাটবো তো।
হ্যাঁ, ওই তো
দেখুন মাছগুলো, দেখুন লাফাচ্ছে, দেখুন
একদম পাকা মাছ, না হলেও পুকুরের মধ্যে এক বছর তো ছিলই।
এই মাছগুলো কালো, দেখেছো ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো বেশ কাদার মধ্যে, বেশ কিছু কাদা কাদা হইলে এই মাছ এরকম হয়। আর মাছটা না পেকে গেছে একদম।
এই দেখো জলের থেকে উঠাইছি আর একদম পাকা মাছ। ও বাবা, থাক আমি আস্তে আস্তে কাটতে থাকি।
একটু নুন দাও, মরে যাবে।
koi মাছ মেঘে যদি বড় করে ডাকে না, তাহলে koi মাছ জলের থেকে উঠে ডাঙায় আসে, ডাঙায় আসতে আসতে এরকম করতে করতে ওঠে।
ওরে বাবা, কেন এই যে আমাদের এই গলিতে আসার সময় জানো এরকম একটা মাছ এত বড় আমি ধরে নিয়ে চলে এসেছি, এই যে
<laughs>
আমি কাটতে থাকি।
রতনের দোকানে বাঁশতলা। আর আমাদের বাংলাদেশে একবার বৃষ্টি নামলে হয়, ওরে মাছ উঠতো গো,
ওরে বাবা, মাছ কতক্ষণ ধরে কাটবো? কুটতে তো আমি পারবোই, কিন্তু দেরি লাগবে। koi মাছের একটা গল্প আছে। koi মাছ বলে ধরুনেরই দেখি, কুটুনির দেখি, রান্নাওয়ালারও দেখি, কিন্তু খাওনির দেখি না। তার মানে কি, ও জ্যান্ত থাকে, কেটে ফেলে ও লাফায়।
তেলের মধ্যে দিলে লাফায় জানো।
হ্যাঁ, তেলের ভিতর দিলে পরেও লাফায়। তাহলে রান্নুনিকেও দেখলো, কুটুনিকেও দেখলো, যে ধরলো তাকেও দেখলো, কিন্তু যে খায় তাকে আর দেখতে পাইল না।
এইবার কেটে দেখছি, দেখো।
কাদার মধ্যে ছিল মাছগুলো, ওই জন্য কালো।
না না, বাজারে গেছি, বাজারে গিয়ে দেখছি 3-4 রকমের মাছ দেখেছি। একটা মাছ আছে সাদা কিন্তু নরম, বলছি এই মাছটার দাম কম, 300 টাকা, 300 টাকা নেও। আমি বলছি না গো, এটা তো গোবরের মাছ, এটা নেবা কেন? ভালো মাছ, নদীর মাছ, সেটা নিয়ে যাও, সেটার যে দাম বেশি আর এটার দাম কম, তা ভাল লাগলো না। শেষেই দামি মাছ নিয়ে আসলাম। জ্যান্ত মাছ না, কাঙ্করটা দেখেন কি সুন্দর লাল। এই মাছটা যখন আপনারা ধোবেন তখন স্লাইট একটুখানি লবণ নিয়ে নেবেন, কেননা লবণটা নিয়ে ডললে পারে ভিজলেটা কেটে যাবে। আর পারলে পারে একটু গরম জল, উষ্ণ গরম জল দিয়ে একটু ধুয়ে নেবেন। আমি এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাছ বলতো আপনি যে কি করে রান্না করবেন
এই জ্যান্ত koi মাছ রুগীর পক্ষে ভীষণ ভালো, খুব ভালো। যদি পারেন কেউ রুগী আসে তাহলে koi মাছ এনে খাওয়াবেন, দেখবেন ভালো, গায়ে রক্ত হয়, বল হয়। এখন আমি জিরেটা বেটে নিচ্ছি।
কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা ঢেলে দিচ্ছি।
আমি এখন সরষেটা বেটে নিচ্ছি।
এখন আমি koi মাছগুলো একটু ভেজে নিচ্ছি।
এই দেখো ব্যথা হয়ে যায় তেলে দিলে koi মাছ। এই koi মাছ কুটলে ধুলে নুন মাখলে কিচ্ছু হয় না, কড়াইতে দেবা এরকম ব্যাকা হয়ে উঠবার, এরকম এরকম করে তিরিং বিরিং করে লাফাবে। এই মাছ এরকম মাছ।
পোস্তটা আমি এখন বেটে নিচ্ছি।
মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
কাঁচা পাকা 4টে লঙ্কা আমি বেটে নিচ্ছি।
জিরা ধনিয়া, এই যে ধনিয়া জিরা আমি পাইল করে নিলাম। আর এই যে আমি একটু তেঁতুল দিলাম, এইবার একটু আদা বাটা দিলাম, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, এবার একটু চিনি দিয়ে দিচ্ছি, এইবার অল্প একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি মশলাটা মেখে নিচ্ছি।
ওটা মা, এটা তো তুমি আলাদা আলাদা ভাবেও দিতে পারতে, সব একসাথে দিলে।
তাই তাহলে ঠিক আছে, তুমিও ক্যামেরা আমার কাছে দাও আর তুমি এইটা করো, দেখি কে কিরকম বোঝো।
হ্যাঁ, মানে আমি রান্না করলে তো সেই হবে, সেই।
আমি সেই খাবো,
ঠিক আছে, একদিন তাহলে দেখি কবে সময় হোক তোমাকে করে খাওয়াবো। কবে খাওয়াবো জানি না, কিন্তু খাওয়াবো।
আমি সেই খাবো।
ঠিক আছে, তাহলে আলু সিদ্ধ ভাত একদিন করে খাওয়াবো, বুঝলে?
আলু সিদ্ধ ভাত খেতে যাবো কেন আমি?
আমি ওটা ভালো পারি।
এইবার আমি মাছটায় মশলা দিয়ে দিচ্ছি। আমরা বাংলাদেশে আমার মা আমার শাশুড়ি এইভাবেই করতো। হরগৌরী আমরা তো পোস্ত পেতাম না, সর্ষে দিয়েই করতাম। এই মশলাটা তুলে গরম ভাতের সঙ্গে মেখে মেখে খাবে। এটা যখন ভাত খাবে না, এক পিস ঝাল খাবে, এক পিস টক খাবে। এবার আমি সাজিয়ে দিচ্ছি। এরকম ভাবে আমি সব কটা মাছ তৈরি করে নিচ্ছি।
এটা পোস্ত আর সর্ষে আছে, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, এবার একটু নুন দিয়ে দিচ্ছি, এবার একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষে আর পোস্ত বাটা আপনারা ভাত দিয়ে খান, গরম ভাত দিয়ে বাটিতে করে রাখেন, রেখে ভাতের মধ্যে চাপা দেন, ওইটা দিয়ে ভাত দিয়ে খান, ভালো লাগে। তা আমিও মাছের মধ্যে দেব, ভালো লাগবে। এক পিঠে আমি টক করলাম, এই পিঠে আমি ঝাল, কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত। এবার আমি এই পিঠে ঝাল দিচ্ছি। এইবার আমি উনানে বসিয়ে দিচ্ছি। এইবার অল্প সামান্য একটু জল দিচ্ছি, নাম।
ঠাকুমা এই জলটা দিলে কেন ঠাকুমা?
মশলাটা সিদ্ধ হবে। দাঁড়াও।
ওইটুখানি জলে?
এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইবার হতে থাক। এটা পাতুরির মতন অনেকক্ষণ টাইম লাগবে, মশলাটা সিদ্ধ হবে, ওই মশলা দিয়ে তো ভাত মেখে খাবে।
তাও তাও আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, আধা ঘন্টা লাগবে। আধা ঘন্টা হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে দেখি। এই যে আমরা বাংলাদেশে এইভাবে রান্না করে খেতাম হরগৌরী।
ঠাকুমা এটা কি হয়ে গেছে না উল্টাবে?
হ্যাঁ, হয়ে গেছে, মশলা সিদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে তো
এই মশলা দিয়ে এক পিঠে ভাত মেখে খাবা, ওই পিঠে এক মশলা দিয়ে খাবা।
ঠাকুমা, দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে।
আমরা এইভাবেই করি।
তাহলে তুমি কি কড়াই থেকে নামাবে তো?
না, এরমই থাকবে।
যখন খাবে এখান থেকে এক পিস এক পিস করে নিয়ে খাবে।
হুম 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 হুম। এই মশলাটা সিদ্ধ হয়ে গেছে। আপনাদের বললাম না, কাঁচা বেটেও ভাতে খায়, বাটিটা ধরে ভাতের মধ্যে রেখে ঢাকা দেয়, ভাত দিয়ে খায়। আর আমি সব মেখে ঢাকা দিলাম, মশলা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু খেয়ে দেখো কেরম হয়েছে, একটু খেয়ে দেখো না।
দু পিঠেই খেয়ে দেখি একটু কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, এই পিঠটা সুন্দর হয়েছে, ওই পিঠটা দেখি।
এটা টক আছে না?
সেদ্ধ হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা করে খেয়ে দেখবেন সত্যি না মিথ্যা।
এইটা হচ্ছে বাংলাদেশের রান্না, আমরা এরকম করেই খেতাম। তাহলে আপনারাও এরকম করে খেয়ে আমাকে জানাবেন যে কীরকম লাগে, খুব ভালো লাগবে। আপনারা করে খেয়ে দেখুন। তবে আজকে আসি, টাটা।